প্রিয় দর্শক, আজকে কথা বলবো ভৈমী একাদশী বা জয়া একাদশী সম্পর্কে। জেনে নেব এই একাদশী কিভাবে পালন করবেন এবং একাদশী তিথি কখন লাগছে, কখন ছাড়ছে, নিশি পালন ও ব্রত উপবাসের সময় ও একাদশীর পালনের সময়সূচি। সনাতন হিন্দু ধর্মের প্রতি মাসে দুটি করে একাদশী তিথি থাকে, একটি কৃষ্ণপক্ষের, অপরটি শুক্লপক্ষের একাদশী তিথি। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া বা ভৈমী একাদশী নামে পরিচিত। জয়া শব্দটি এসেছে জয় শব্দ থেকে। এখানে জয়া একাদশী বলতে বোঝানো হয়েছে যে একাদশী দেবী তার চরণে আশ্রিত সন্তানকে সকল বাধা বিপত্তি থেকে দূর করে এবং অন্তিমে বৈকুণ্ঠ পৌঁছে দেন। একাদশী তিথি হিন্দু ধর্মে অত্যন্ত একটি পবিত্র তিথি। এই তিথিতে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে। এই একাদশী পালন করলে জীবনের সমস্ত সুখ সমৃদ্ধি সবই পাওয়া যায় এবং এই তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা করলেও সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হয় এবং শরীরে সুস্থতা লাভ করা যায়। এই জয়া একাদশীতে উপবাস পালন করলে জীবনে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় এবং পৈশাচিক প্রকৃতির অবসান হয়ে থাকে। অর্থাৎ যদি কেউ ভৈমী একাদশী পালন করেন, তার কখনো প্রেতজনিত বা পিশাচজনিত ফল লাভ হয় না। যদি কোনো কারণে কেউ প্রেতজনিত বা পিশাচজনিত লাভ করেও থাকে, তাহলে এই ভৈমী বা জয়া একাদশী পালন করলে এই প্রেত বা পিশাচ যন্ত্রণা থেকে মুক্তি পায়। এই জয়া একাদশী সর্বপাপ বিনাশিনী ও সর্বকাম প্রদায়িনী। এবছর ভৈমী একাদশী বা জয়া একাদশী তিথি শুরু হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 6ই ফাল্গুন 1430 বঙ্গাব্দের সোমবার দুপুর 12টা বেজে 1 মিনিট থেকে এবং একাদশী তিথি থাকছে 2024-এর 20 ফেব্রুয়ারি, অর্থাৎ 1430 বঙ্গাব্দের 7ই ফাল্গুন মঙ্গলবার দুপুর 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। গোস্বামী মতে 20 ফেব্রুয়ারি অর্থাৎ 7ই ফাল্গুন মঙ্গলবার একাদশীর উপবাস এবং একাদশীর পারণ সুসম্পূর্ণ করার সময় 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 9টা বেজে 58 মিনিটের মধ্যে।
এই একাদশী সম্পর্কে পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, একবার দেবরাজ ইন্দ্রের রাজসভায় নৃত্যের জন্য আগত মাল্যবান ও পুষ্পবতী নাচ গানের সময় ছন্দপতনের জন্য অভিশপ্ত হয়েছিলেন। দেবরাজের সভা থেকে তাঁরা বহিষ্কৃত হয়েছিলেন এবং তারা পিশাচে রূপান্তরিত হয়েছিলেন। যদিও তারা পিশাচ হয়েও সবসময় ভগবানের চিন্তা করতেন। তাঁরা ছিলেন বিষ্ণুদেবের ভক্ত। একদিন ভগবান বিষ্ণু দৈববাণী করলেন তাঁদের, তাঁরা জয়া একাদশী পালন করলে তাদের আগের রূপে তাঁরা ফেরত পেতে পারবেন এবং সকল দুঃখ দুর্দশা চলে যাবে। তাঁরাও শাস্ত্রের বিধি অনুযায়ী জয়া একাদশী পালন করেন এবং সকল পাপমুক্ত হয়ে বৈকুণ্ঠলোকে গমনও করেন। তাই বলা হয়, এই জয়া একাদশী বা ভৈমী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ধ্যান করুন এবং হাতে কিছু ফুল নিয়ে সেই দিন উপবাসের সংকল্প করুন। এরপর ভগবান বিষ্ণুর পূজা করুন, পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করুন এবং অক্ষত ফল, তুলসী পাতা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর পছন্দের ফল ও মিষ্টি অবশ্যই নিবেদন করবেন। একটি ঘিয়ের প্রদীপও অবশ্যই জ্বালাবেন। তুলসীমালা দিয়ে ভগবান বিষ্ণুর বীজ মন্ত্র জপ করুন এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। ভগবানের আরতি করুন এবং এই দিনে অবশ্যই একাদশীর ব্রত কথাটিও শ্রবণ করবেন। ও এর পরদিন অর্থাৎ দ্বাদশীর দিনে সকাল 9টা 58 মিনিটের মধ্যে পারণ অবশ্যই পালন করবেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।